যুদ্ধবিরতি ঘোষণা ভারত এবং পাকিস্তানের, তারপরই এবার কি ঘরে ফিরবে BSF জওয়ান রিষড়ার পূর্ণম কুমার সাউ? সেই প্রশ্নই কিন্তু তুলছে তার পরিবার। কারণ এখনো পর্যন্ত আপনারা জানেন যে 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে পর্যটকদের উপর গুলি চালিয়ে নির্মমভাবে যে হত্যা করার জবাব অপারেশন সিঁদুর মাধ্যমে দিয়েছে ভারত, তারপর পাল্টা পাকিস্তান হামলা চালিয়েছে ভারতের উপর এবং দুই দেশের সংঘর্ষের আবহে BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের মুক্তি নিয়ে কিন্তু অনিশ্চয়তা তৈরি হয়েছিল। দুই দেশেই যে গতকাল অস্ত্রবিরতির কথা ঘোষণা করেছে, আবার কিন্তু নতুন করে একটা আশার আলো দেখছে তার পরিবার, যার কারণেই তার পরিবার পূর্ণম কুমার স্ত্রী যে রজনী রয়েছেন তিনি বলেছেন যে প্রায় 20 দিন হয়ে গিয়েছে পাকিস্তানে বন্দী রয়েছে পূর্ণম, তাই দুশ্চিন্তা আছেই। তবে সংঘর্ষ বিরতির ঘোষণায় কিছুটা স্বস্তি মিলছে। তবে যতক্ষণ না বাড়ি ফিরছে ততক্ষণ না কিন্তু উৎকণ্ঠা কাটছেন না এবং তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান।
তো দেশেই আমাদের যুদ্ধ চলছিল পাকিস্তান ইন্ডিয়া নিয়ে। তো কালকে নিউজ দেখলাম কি ওইটা মানে ইয়ে করা হয়েছে, বন্ধ হয়েছে এখন। তো দেখুন এখন কি হবে আমরা জানি না, কিন্তু কালকে নিউজে আমি রাতেও দেখলাম কি অ্যাটাক হয়েছে একটা, পাকিস্তান তো ওরা অ্যাটাক করেছে। তো এখনো যুদ্ধটা পুরোই থেমে গেছে সেটা তো আমরা শিওর বলতে পারছি, কখন ওরা অ্যাটাক করবে বলা মুশকিল। তো এই সব তো মধ্যে ফেসে আছে আমার হাজবেন্ড, ঠিক আছে? তো ওনাকে ছাড়ানোর জন্য এনারা কি ব্যবস্থা করছেন সরকার দিয়ে, আমি এটাই নিবেদন করছি কি কতদিন এইভাবে আর চলবে? আজকে 20 দিন হতে চললো, আপনারা যুদ্ধ করছেন, সবই কিছু করছেন, ঠিক আছে, যেই মানুষটা ফেসে আছে ওকেও তো বার করার কোনো ইয়ে করবেন আপনারা, সেটাই আমি এখন কিছু বলতে পারছি না। তারপরে আমরা যত নেতা আর সবাই এসেছিল, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করলাম কি একটু আমাদের সিএম ম্যাডাম আছেন মমতা দিদি, ওনার কাছে আমি 10 মিনিটের জন্য মিটিং করতে চাই। আজকে এক সপ্তাহ হয়ে গেল, ওনারা বলছেন ঠিক আছে জানাবো, আজকাল আজকাল করছেন। দেখি যদি আমি 10 মিনিট টাইম পাই তাহলে ওনাকে রিকোয়েস্ট করবো কি প্লিজ, উনি তো আমাদের স্টেটের সিএম, যদি আমাদের প্রধানমন্ত্রী বা নরেন্দ্র Modi স্যারকে কিছু বলেন তাহলে ব্যবস্থা করা যায়। তো আমি চাইছি তাড়াতাড়ি এই সব নিয়ে মানে ঝামেলাটা শেষ হোক, আর ভাল লাগছে না আমার শরীর এই অবস্থায়, আমি আর টেনশন স্ট্রেস নিতে পারছি না। ডক্টর আমাকে স্ট্রিক্টলি বলেছে রেস্ট করতে, এই সময় আমি কি রেস্ট করব? আজকে 20 দিন হতে চললো, হ্যাঁ আমরা কিছুই খবর পাচ্ছি না, কিরকম আছেন না আছেন, কিছুই খবর পাচ্ছি না আমরা।
এ বিষয়ে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে গতকালই তিনি BSF এর ডিজির সঙ্গে কথা বলেছেন এবং এর পাশাপাশি তিনি রাজনাথ সিং এর সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করছেন এবং প্রধানমন্ত্রীর অফিসেও যোগাযোগ করে তিনি এক আধিকারিক সঙ্গে কথা বলেছেন এবং তিনি আশা করছেন যে এই পূর্ণম কুমার সাউ তিনি দেশে ফিরে আসবেন।
পূর্ণম সাউ তার স্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চান।
হ্যাঁ, উনি বলেছেন আমাকে, আমি সেটা দেখছি। আমি তো কাল রাত্রিবেলা ফিরেছি, দেখছি। পূর্ণম সাহেব নিয়ে আমি কাল সন্ধেবেলায় আমি ডিজি BSF এর সঙ্গে কথা বলেছি, অ্যারাউন্ড 7, 7:30, 7 আমি কথা বলেছি এবং আমি কথা বলেছি যখন সিজ ফায়ার হয়ে গেছে and both the countries have entered into a one settlement, তো পূর্ণম সাউকে এখন এবার ফেরত নিয়ে আসা হোক। কারণ এর আগে আমি যখন কথা বলেছিলাম তখন যে মানে ডিজি বলেছিল স্যার এ তো এখন তো পরিস্থিতি তো অন্যরকম যাচ্ছে, তো আমি তো তখন আর তো কিছু বিশেষ বলতে পারিনি। কিন্তু এখন যখন পরিস্থিতি পাল্টে গেছে তখন ইমিডিয়েটলি তাকে পদক্ষেপ নেওয়া উচিত, তাকে যাতে ফেরত নিয়ে আসে। ডিজি BSF আমায় কালকে বলেছে যে আমি আপনার কথা হায়ার অথরিটিকে জানাচ্ছি। আমি রাজনাথ সিং এর অফিসে প্রায় এই ইনসিডেন্টটা হওয়ার পর থেকে প্রায় 8-10 বার ফোন করেছি, বাট it is unfortunate যে রাজনাথ সিং এর অফিস থেকে কখনো আমাকে রেসপন্স করেনি, কখনো করেনি। আমি গতকাল রাত্রিবেলা, রাত্রি তখন প্রায় 8:30 9টা হবে, 9টা নাগাদ আমি পিএমও অফিসেও যোগাযোগ করি এবং পিএমও অফিসে যোগাযোগ করলে পিএমও অফিস থেকে পরবর্তীকালে আমার ফোন করে, ওনার সেক্রেটারিকে ফোন করে, ফোন করার পরে দিয়ে তারপরে পিএমও অফিসের হচ্ছে সঞ্জয় আর ভাব স্যার, ওনার সঙ্গে আমি কথা বলি। উনি বলেছেন আমাকে রাত্রিবেলাতে, তখন রাত্রি 9:30 8:45 হবে, যে উনি ব্যাপারটা প্রাইম মিনিস্টারকে জানাবেন। তো যাই হোক, এখন যেটা প্রশ্ন হচ্ছে, এখন যেটা হচ্ছে যে যে কোনো কারণে হোক, যে পরিস্থিতি হোক, একটা সেটেলমেন্ট হয়েছে, সিজফায়ার হয়েছে যখন, তখন আমাদের যারা আছেন, যারা দায় দায়িত্বে রয়েছেন, সেটা including the honourable prime minister, তারা যারা দায় দায়িত্ব রয়েছে তাদের আরেকটা দায়িত্ব হচ্ছে যে পূর্ণমকে ফিরিয়ে নিয়ে আসা। আমরা ব্যথিত, আমরা গোটা শ্রীরামপুর পার্লামেন্ট কনস্টিটুয়েন্সি কেন পশ্চিমবাংলার মানুষও ব্যথিত, স্পেশালি শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ, তারা প্রতিটি সময় অপেক্ষা করছে কখন পূর্ণম ফিরে আসে। তার জন্য আমরা অত্যন্ত অধীর আগ্রহে এটা অপেক্ষা করছি। মাঝে যে 5-6 দিনে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটাকেও আমরা তো জানি কি ঘটনা ঘটেছে, সবাই মিলে তো দেশের সঙ্গেই রয়েছে, তো আমরা তো সেই সময় কোনো কথা বলিনি। এখন আমরা চাইছি যে পূর্ণমকে ইমিডিয়েটলি ফিরিয়ে নিয়ে আসা। We want that the situation has, there is a change of the situation. A settlement has been, for the timing has been arrived in between India and Pakistan. At this instance of the which persons, I am not going into that details. Anyway, when such a ceasefire has been taken place, we want that the Purnam Shah, the BSF Jawan, who is also a resident of my constituency at Rishra, he who has been detained by the Pakistan for nearly 20 days, he should be returned back to India, because all we are waiting for him, my constituency peoples are waiting. I had a talk earlier, I had a talk with a number of times with the DG BSF, number of times, and he assured me that his health condition is good. They were trying to get him back. Now, in the meantime, 5 days there was a firing war between the India and Pakistan. Now the ceasefire has been taken place yesterday. Now I am asking, I am also making a request that the Purnam Shah, who has been detained by the Pakistan, should be taken back in our country immediately, because the family and the all the peoples of the Srirampur parliamentary constituency are eagerly waiting that he should his return back.
অর্থাৎ এই যে গোটা পরিস্থিতি হয়ে রয়েছে, দেখা যাচ্ছে যে BSF জওয়ান পূর্ণম কুমার সাউ তিনি এখনো পাকিস্তানের হাতে বন্দী রয়েছেন এবং সেই পরিস্থিতিতে তারপর আমরা দেখেছি যে সিঁদুর অপারেশনের পরেই কিন্তু পাল্টা পাকিস্তান হামলা চালিয়েছে ভারত এবং একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে গতকাল যখন দুই দেশই যুদ্ধবিরতি ঘোষণা করেছে, তারপর কিন্তু আবার নতুন করে আশার আলো দেখছে পূর্ণম কুমারের পরিবার এবং পূর্ণম কুমারের স্ত্রী যেমনটা জানাচ্ছেন যে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 10 মিনিট হলেও তিনি একটা আলোচনা করতে চান এবং মুখ্যমন্ত্রীর মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্র সচিবের কাছে সেই বিষয়টা জানিয়ে যাতে তার স্বামীকে ফেরানো যায় এই দেশে, সেই চেষ্টাই করবেন, এমনটাই কিন্তু এখন জানাচ্ছেন পূর্ণম কুমারের স্ত্রী রজনী। কি বলবেন আপনারা এই ঘটনা নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।